নমস্কার সকলকে, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা নিয়ে Sima Villege Lifestyle একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো সকাল হতে না হতে, যেহেতু আমরা হাউস ওয়াইফ, সকাল হতে না হতেই আমাদের কাজ শুরু হয়ে যায়। তো অনেকদিন থেকে এই যে কিছুদিন আগে ঝড় হলো, বৃষ্টি হলো, তো অনেকদিন থেকে তাই তারপর থেকে মানে ছাদ ঝাড় দেওয়া যায়নি জানেন তো। তো আমি চলে এলাম ছাদে। আজকে দিনটা একটু ঠান্ডা ঠান্ডা করেছিল, সকাল রবিবারের দিন সকাল সাতটা বাজে তখন নিচে সব কাজ করে ঝাড় দিয়ে মুছে গুছিয়ে নিয়েছি। ছেলেটা ঘুমিয়ে আছে, মেয়েটা টিউশন পড়তে বসেছে, বাড়িতে পড়াতে আসে। তো আমি ভাবলাম ওপরে খড়ি, যেহেতু আমরা খড়িতে রান্না করি তো নিয়ে যাই, তারপরে তো নিচে কিছুটা পড়ে থেকেই যাই, তো ভাবলাম সেগুলো ঝাড় দিয়ে গুছিয়ে এক জায়গায় করে দিই, কখনো এক সময় আবার ডালিতে করে নিচে নিয়ে চলে আসবো, উনুনের কাছে রেখে দিব রান্না করার জন্য। তো যেমন ভাবলাম ঠিক তেমনইটাই করলাম। পুরো একদম ঝাড় দিয়ে যে দেখতে পাচ্ছ প্রচুর ধুলা উঠছে, কারণ যেগুলো তলাতে জমে থেকে যায় শুকিয়ে প্রচুর মানে ধুলো হয়ে যায় ওটাতে। তো খড়িগুলো ঝাঁটা দিয়ে আসছিল না, তো যার ফলে আমি আবার পা দিয়ে সাইডে করে নিয়ে আসলাম। তারপর তারপরে ঝাড়টার দিয়ে এগুলো পুরো পরিষ্কার করে নিয়েছি আমি। এই যে, তো আপনারা কে কে এইভাবে খড়িতে রান্না করেন কিংবা গ্যাসে রান্না করেন আমাকে বলবেন কমেন্টে। তো ঝাঁটা দিয়ে ঝাড় দেওয়ার পর ভাবলাম যে না, এভাবে করে ধুলো তো যাচ্ছে না, তারপরে আবার আমি ফুল ঝাড়ু দিয়ে ঝাড় দিতে শুরু করলাম। তো এই যে ঝাড় দিচ্ছি আমি এখন।
তারপরে ছাদ থেকে আমি যখন নিচে নেমে আসলাম তো দেখলাম ছেলে উঠে গেছে ঘুম থেকে। তো ছেলেকে ব্রাশ করিয়ে ওকে ঘরে নিয়ে চলে এসেছি। বললাম যে চল তোকে চিরুনি করিয়ে দিই আর একটু ক্রিম মাখিয়ে দিই। ক্রিম তো কোনো মতেই মাখতে চায় না, ও স্নান করার পর শুধু একটু ক্রিম কোনোভাবে মাখাতে পারি আমি, তাছাড়া আর পারি না। খুব দুষ্টু আমার ছেলেটা। তো কোনো রকমে শুধু একটু চিরুনি করেছি, যেই করে ও বিছানা থেকে নিচে নামবে তারপরে ও আবার চুলটাকে পুরো একদম হাত দিয়ে খারাপ করে ও এমনি বলবে যে মা আমি মস্তান লাগছি দেখে, মা আমাকে দেখো আমি পুরো হিরো লাগছি দেখতে। মানে ভালো চিরুনি করে চুলটাকে ও হিরো বলবে না, পরে যেটা খারাপ করবে ও তা ওটাকে বলবে যে আমি ভালো লাগছি, হিরো লাগছি, মস্তান। এখন যেমন টিভি দেখে মোবাইল দেখে তেমনই বলে ও। তো ও চলে যাওয়ার পর আমি বিছানাটা, আমি মশারি সকালে গুছিয়ে নিই, আর আমরা উঠে যাই বলে আমাদের বালিশগুলো উপরে করে দিই। তো যে সাইডে দেখতে পাচ্ছ একটা লম্বা থেকে তোষক রাখা আছে। মেয়েটা যখন ছোট ছিল তখন প্রচুর মানে পেছন দিকে প্রচুর লাফাতো মাথা দিয়ে, তাই ওর বাবা পেছনে একটা তোষক দিয়ে দিয়েছে যে যাতে ও ওদিকে না পড়তে পারে। তো ওখানেই চাপিয়ে রেখে দিই বালিশগুলো। ওর চলে গেল, তারপরে গুছিয়ে নিলাম এগুলো। একটা র্যাক রাখি, কারণ রাত্রেবেলা করে একটু ঠান্ডা লাগেই। তো তারপরে বিছানা টিছানা গুছিয়ে এই যে এইভাবে করে, আর এখন চাদরটা আমি তুলে ঝাড়লাম না, অন্য এক সময় ঝেড়ে নিব এটা করে। আর ওই যে র্যাগের পিছনে ওখানে এই বিছানা ঝাড়ার ঝাড়ু রাখা আছে, ওটা দিয়েই আমি এখন বিছানাটা ঝেড়ে নিব। তো তোমরা কে কে আমার মতো এইভাবে করে বিছানা গুছাও, মানে এইভাবে করে তো না, চাদর তুলেই আমি বেশিরভাগ করি, তো কখনো কখনো হয়ে যায় এইভাবে করে ঝাড়া। দেখি যে বেশি নোংরা নাই, এইভাবে করে ঝেড়ে আমি নামিয়ে নিই। আর না তো চাদর তুলে ঝাড়ি, আর না তো একদম মানে চাদরটা তুলতে গেলে পুরো ধুয়েই নিই, হয় সার্ফ জলে ধুই কিংবা ডেটল জলে ধুই। তো ওদিকে কথা বলতে বলতে বিছানা গুছাতে গুছাতেই আমি এদিকে বাইরে রান্নাঘরে যেই এসেছি, এসে দেখছি যে সব আমার শাশুড়ি মায়ের বাবার বাড়ি সব বৌদি মাসি মামি সব এসেছে। আমাদের এখানে কীর্তন হচ্ছিল, তো কীর্তনের ওখানে সব এসেছে। তো এসে আমার এখানে ঘুরতে এসছে। তো আমি যে যথারীতি মতো চা বসিয়ে দিয়েছি, সম অতিথিদের সম্মান বলে কথা। এই যে এসেছে মাসি, দিদা, এই যে মামির এটা ছেলে, ওদিকে একটা মেসোমশাই বসে আছে, এটা আমার ননদ দাঁড়িয়ে আছে যে, তোমরা এর আগে ভিডিওতে দেখে হবে একে। তো চা তো বসিয়ে দিয়েছি, চা বসাতে বস চা করতে করতেই আবার এদিকে মাংস নিয়ে এসছে ওর বাবা, খাসির মাংস। তো খাসির মাংসটাও ধুয়ে ধাইয়ে রেখে দিয়েছি পরিষ্কার করে, মশলাও আমি এর ফাঁকে করে নিয়েছিলাম। তো চা ওদেরকে দিয়ে তারপরে আমিও চা বেঁচে গেল, তো ভাবলাম নষ্ট করে কী লাভ, আমিও চাটা নিয়ে নিলাম। চা খেয়ে তারপরে চায়ে চায়ের কাপটা পুরো ধুয়ে পরিষ্কার করে এদিকে চলে এসেছি মাংসের দিকে। এই যে মাংসে প্রথমে রসুন, আদা, জিরা, কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, আর একটু গোলমরিচ বেটে দিয়েছি। আর এদিকে কড়াইয়ে পুরো উনানের আঁচ তো মানে একটুতেই উনানটা নিভিয়ে গেছিলো ওরা ওদের আসার পর, কারণ আমি উনান বন্ধ করে নামিয়েই চাটা করতে গিয়েছিলাম। তো আবার উনান ধরালাম, উনান ধরানো মাত্রই মানে কড়াইটা একদম গরম হয়ে গেছে। তো এই যে সব দিয়ে দিচ্ছি এখানে, একটু আরও একটু কাঁচা তেল দিয়ে দিলাম, ওখানে মাখিয়ে রেখেছিলাম ম্যারিনেট করে, তারপরে একটু কড়াইয়ে দিয়ে দিলাম। একটু তেল তেল ভাব না থাকলে না খাসির মাংস একটু ভালো লাগে না, জানেন তো। তো এই যে মাংসটাকে এখন কষে নিচ্ছি ভালো করে কষে, তারপরে আবার একটু ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিব। কষতে কষতেই আমি এখানে আবার একটু বাইরে চলে গেছিলাম, ওরা বলছিল যে আমরা আসছি, তো ওদের সঙ্গে একটু দেখা করতে চলে গেছিলাম। তো এসে এখানে একটু আমি লঙ্কা গুঁড়া দিলাম, একটু ধনিয়া গুঁড়া দিলাম, দিয়ে আর একটু সামান্য পরিমাণে গরম মশলা দিয়ে আর মিট মশলা দিয়ে ঢেকে এটাকে রেখে আমি চলে গেলাম একটু বাইরের দিকে। তো এদিকে দেখছি ওরা আবার আমার মেয়েকে একটা আইসক্রিম দিচ্ছে। আজকে কারেন্ট ছিল না আমাদের এখানে সারাটা দিন, কারণ কারেন্টের কাজ হচ্ছে কোথায়, তো ওরা আবার আইসক্রিম কিনে দিয়েছে। মেয়েটা ছিল না, টিউশন পড়ছিল, পড়ে উঠে ও তোকে দেখতে পেয়েছে, তারপরে বলছে যে চল তোকে একটা আইসক্রিম খাওয়াই গরমের মধ্যে, কারণ ওরা বলছে আমরা কিছু নিয়ে আসতে পারিনি। ওরা হেঁটেই চলে এসেছিলো এখানে, মানে একটু কাছাকাছিতেই বাড়ি। তো আমি এখানে মাংসতে দিয়ে দিলাম গরম জল, আর মেয়েটা আমাকে খাওয়ানোর জন্য এসেছিলো যে মা তুমি একটু টেস্ট করো। আমি বললাম না রে তুই খা।
কারণ আমার এখন যা খেয়েছি আমি, আমার খাওয়ার ইচ্ছা নেই। তো আমি মাংসতে জল দিয়ে রান্নাঘরে ওদিকে পুরো গুছিয়ে নিয়েছি, মাংসটা কড়াইয়ে রাখাই আছে। আর আমি তখন ছাদ ঝাড় দিয়ে ছেড়ে দিয়েছিলাম, ছেলেটা উঠে গেছিলো পরে। তারপরে আমি আবার এসে এই যে সিঁড়িটা ঝাড় দিয়ে নামিয়ে দিচ্ছি, কারণ সিঁড়ি টিড়ি ঝাড় না দিতে গেলে পুরো আবার একদম ছাদের নোংরাগুলো মনে হচ্ছে যে সিঁড়িতেই চলে আসে। রোজ রোজ মুছা হয় না, দুদিন একদিন পর পর মুছি, কিন্তু ঝাড়টা আমি প্রতিদিন দিয়ে দিই।
তো এই যে সিঁড়ি টিড়ি ঝাড় দিয়ে আমি তারপর স্নান করে ওদেরকে।
সিঁড়িটা ছাদ ঝাড় দেওয়া রোজ রোজ হয় না। সিঁড়ি ঝাড় দেওয়ার পর আমি ওদেরকে খাইয়ে দিয়েছিলাম, মানে শাশুড়ি মা, তারপরে আমার ছেলে মেয়ে বর, ওদেরকে খাইয়ে পুরো বাসন কোসন ধুয়ে ধাইয়ে গুছিয়ে, কিছুটা কাপড় ছিল আমার, কাপড় ধুয়ে নিয়েছিলাম। চুলে আবার আমি একটু শ্যাম্পু করলাম। শ্যাম্পু করার পর তার মেয়ে মেয়েকে দিয়ে তো এইবার আমি খেতে বসে গেছি। এই যে এই বাটিতে মাংস আছে, একটা বাটিতে দই আছে, লেবু নিয়ে নিয়েছি হালকা করে এক পিস, একটু শসা। তো আপনারা কে কে এইভাবে করে মাংসের সঙ্গে লেবু, শসা কিংবা পেঁয়াজ খেয়ে থাকেন প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। ওদের সবার খাওয়া হয়ে গেছে। তো এই ফাঁকে আবার আমার মেয়েও চলে এসেছে সাইডে। মেয়ে এসে বলছে যে মা আমি আজকে ঘুমাবো না। আমি বলছি না রে ঘুমিয়ে যা, প্রচুর তাপ উঠেছে, না ঘুমাতে গেলে সন্ধ্যাবেলা আবার পড়তে বসতে পারবি না, কারণ যা রৌদ্র তাপ আছে, তো একটু দুপুরবেলা করে রেস্ট না করতে গেলে বাচ্চা মানুষ তো খেলতে থাকে, আর সন্ধ্যাবেলা করে পড়ার কোনো এনার্জি থাকে না, পুরো ঝিমাতে থাকে পড়তে বসতে গেলে। তো আমি এখন খেয়ে নিচ্ছি, মেয়েটাও চলে গেল ঘুমাতে। তো তোমরা কে কে আমার ব্লগ দেখছো কোথায় থেকে, তো আমাকে প্লিজ কমেন্ট করবে, লাইক করবে, আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো ঠিক আছে, এভাবে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আমার পাশে থেকো। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগ নিয়ে নতুন একটি দিনে।